নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক বাস্তব ঘটনা, একজন অভিযাত্রীর গল্প, যে খুঁজতে গিয়েছিল আমাজন রহস্যময় জলপ্রপাত, কিন্তু ফিরছিল না আর কোনোদিন। তার শেষ বার্তা ছিল, জঙ্গল যেন আমাকে গিলে ফেলছে। সাল 2011, ব্রিটেন অভিযাত্রী এডওয়ার্ড ওয়াটসন লন্ডন থেকে রওনা দেয় ব্রাজিলের দিকে। তার লক্ষ্য একটি প্রাচীন জলপ্রপাতের সন্ধান, যেটি নাকি আমাজনের গভীরে লুকিয়ে আছে। এই জলপ্রপাতের নিচে এক ভূতের গ্রাম আছে, যেখানে সময় থমকে গেছে। এডওয়ার্ড তিনজন স্থানীয় গাইড নিয়ে বেরিয়ে পড়ে। হঠাৎ একদিন এডওয়ার্ড তার পরিবারের শেষবারের মতো একটি ভয়েস মেসেজ পাঠায়, জঙ্গল যেন আমাকে গিলে ফেলছে, আমি কিছুই দেখছি কিন্তু বিশ্বাস করতে পারছি না। যদি ফিরে না আসি বুঝে নিও আমাজন আমাকে নিজের করে নিয়েছে। এরপর তার ফোন বন্ধ হয়ে যায়। পরবর্তী কয়েকটি সপ্তাহে বেশ কয়েকটি অনুসন্ধান দল পাঠানো হয়। তারা শুধু এডওয়ার্ড একটি ছেঁড়া খাতা পায়, যাতে লেখা আছে, "There is a village but no people, only shadow." একটি গ্রাম কিন্তু কোনো মানুষ নেই, কেবল ছায়া আছে। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।